আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি অন্যরকম ভিন্ন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার কিছুদিন আগে একটা ইনকিউবেটর কিনা হয়েছিল, তো ওটাতে টেস্টিং অনুযায়ী আর কি কিছু মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা ও কোয়েল পাখির ডিম ফুটাইছিলাম। তো আজকে আমি আবার কিছু বীজ ডিম সংগ্রহ করছি কলম্বিয়ান লাইট ব্রাহমা মুরগির, আর এর সাথে আমার বাসারই তিন পিস কেদারনাথ মুরগির ডিম দিছি, আর সাথে রয়েছে আরও সত্তর পিস কোয়েল পাখির ডিম। সত্তর পিস কোয়েল পাখির ডিম এলাকারই এক খামার থেকে নেওয়া। এই হলো আমার সম্পূর্ণ সেট আপটা ভিতরের। এটা কারেন্টে লাগায় দেওয়ার পরে ভিতরের যে সেট আপটা, সেই সেট আপটা। এখন সবাই দোয়া করবেন, দেখা যাক কি অবস্থা কি হয়। আর সবাই অবশ্যই দোয়া করবেন যেন আমার ডিমগুলি ঠিকঠাক মতো ফুটে। আর আপডেট তো অবশ্যই দিব, সামনে আরও ভিডিও আসবে ইনকিউবেটরের। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।